দেখাবো এখন কিভাবে আপনারা কোনো প্রকার ইনভেস্ট ছাড়াই ইনকাম করতে পারবেন। কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো অ্যাপস নামাইতে হবে না, কোনো কিচ্ছু লাগবে না। শুধু টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা ইনকাম করবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকটি আছে। এখানে যেটাতে আপনারা কনফার্ম একশো পার্সেন্ট টাকা পাবেন সেইটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এই যে মেজর মেজর এখানে এটাতে জাস্ট আপনারা জয়েন হয়ে নেবেন। এইভাবে ওপেন করবেন, ওপেন করে জাস্ট আপনারা জয়েন হয়ে নেবেন। একটু ওয়েট করেন। এই যে জাস্ট ওই আমার আগেতেই জয়েন করা ছিল সেজন্য এরকম আসছে। এখানের কাজ শুধু প্রতিদিন একটা করে স্পিন করবেন। আমার আরও এক ঘন্টা উনিশ মিনিট পরে আসবে, প্রত্যেক দিন একটা দুইটা এরকম আসবে। তারপরে এই যে আপনার এই আর্নের মধ্যে যাবেন, আর্নের মধ্যে যাই হেরে যে এগুলোর মধ্যে জয়েন হয়ে নেবেন। এগুলোর মধ্যে জয়েন হলে পরে এই যে এত করে পয়েন্ট দিয়ে নেবে। তারপরে আপনাদের এখানে আর কাজ নেই, চলে যাবেন। এই লিঙ্কটা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি একটা টেলিগ্রাম অ্যাপস যদি না থাকে প্লে স্টোর থেকে একটা টেলিগ্রাম অ্যাপস নামিয়ে নেবেন, নামিয়ে তাতে জয়েন করে নেবেন। জাস্ট শুধু লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, আপনারা জয়েন হয়ে যাবেন। আপনারা একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন শিওর। যদি কেউ কম পয়েন্ট করেন দশ থেকে বিশ তিরিশ এরকম পাবেন, শিওর পাবেন। আপনারা এটাতে কাজ করতে পারেন। এরকম আরও অনেক সাইট আছে, আপনারা এই সাইটে জয়েন হয়ে নেন। আর এরপরে নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন।
তোর মাকে জ্বালাবো।